আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে সেল আপডেট video. Platina hundred C C পাঁচশো কিলোমিটার চলা যে বাইকটি ছিল, বাইকটি আজ সেল হয়ে গেল বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে। আঙ্কেল আছে সিরাজগঞ্জ থেকে, তো ইউটিউব দেখে উনি গাড়িটি নেওয়ার জন্য আছে। আপনারা চাইলে ওনার মতো বাংলাদেশের যে কোনো জেলা থেকে বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে বাইক নিতে পারবেন অগ্রিম দশ হাজার টাকা বুকিংয়ের মাধ্যমে। উনি এসে বাইকটি নিয়ে গেল, আপনারা আসে নিয়ে যাইতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। দশ হাজার টাকা অগ্রিম বিকাশে দিবেন, বাকি টাকা কুরিয়ার সার্ভিস থেকে গাড়িটি হাতে পাওয়ার পর পরিশোধ করে দিবেন। তো চ্যানেলটি যারা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে সেল আপডেট ভিডিও। প্লাটিনা যে বাইকটি রিভিউ দেওয়া ছিল আমাদের পাঁচশো কিলোমিটার চলা, তো এই বাইকটি আজ বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে সেল হয়ে গেল। বাইকটি চলে যাবে সিরাজগঞ্জ। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আঙ্কেলের বাসা কোথায়?
সিরাজগঞ্জ শহরে।
সিরাজগঞ্জ শহরে। তো আমাদের এখানে এসে কেমন লাগলো?
খুব ভালো লাগছে।
আচ্ছা, গাড়িটা ঠিক নতুনের মতোই আছে তো নাকি?
হ্যাঁ, নতুনই আছে।
আচ্ছা, তাহলে আমাদের কথা যেভাবে বলে কাজে তো এক মিল আছে না?
হ্যাঁ, একবারে একশো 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 ঠিক।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জেলা থেকে মানুষ আসতে পারবে তো?
হ্যাঁ, আসতে পারবে।
তো ঠিক আছে আঙ্কেল গাড়িটি কিন্তু নিজে চালায়ে যাবে এখন সিরাজগঞ্জ, তো তার জন্য আপনারা দোয়া রাখবেন তিনি যেন সহি সালামতে সিরাজগঞ্জ পর্যন্ত পৌঁছে দিতে পারে। আর বগুড়া ইলাহি বাইক কর্নারের চারটি শাখা এখন মোটামুটি, আপনারা সব ধরনের বাইক পাবেন, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইক নিতে পারবেন, মালিকানা চেঞ্জ সহ দিয়ে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।